আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে, পরতরে প্রাণ নিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণীপ্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাক, কারণ সৎসঙ্গ পরিবার ডেকে ডেকে পার করে দেবে। সৎসঙ্গ পরিবার বলবে কে আছিস কোথায়, আই রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই হেলাস নেহারায়। প্রোডাক্ট বিক্রি করতে নয়, কবচ বিক্রি করতে নয়, কোনো রকমভাবে মানুষের থেকে এই ফিকির ওই ফিকির সেই ফিকির, এই গ্রহ শান্তি ওই গ্রহ শান্তির নাম করে অর্থ আদায় করতে নয়। একটাই পরিবার, পয়সা প্রাণ দই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। মা রূপময়ী মহাশক্তি আশ্রম মানুষের সাথে মানুষের পাশে সগৌরবে সবসময় রয়েছে। আজকে দিকে দিকে এত মানুষ সুস্থ হচ্ছে, এত মানুষ সমস্যা থেকে বেরিয়ে আসছে। দরবারে হাজিরা লাগালে, বাড়ি থেকে বসে হাজিরা লাগালে আর্জি শিকার হয়ে যাচ্ছে। একটাই দরবার, জয়তু মা রূপময়ী শ্রীধাম, মা রূপময়ীর দরবার। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর জবা পাঠায়, যারা প্রচুর পদ্ম পাঠায়, প্রত্যেককে অনেক আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাক, এটাই সবচেয়ে বড় কথা। সৎসঙ্গ সবাইকে সৎ পথে নিয়ে যাবে। 8ই সেপ্টেম্বর বর্ধমানে মহাদিব্য দরবার, ঠিক শুনছো, 8ই সেপ্টেম্বর বর্ধমানে মহাদিব্য দরবার যাচ্ছে। ভাগ্যজয় ভাগ্যশ্রী প্রকল্প, অর্থাৎ একই সঙ্গে আমি করে দেবো রাশি, লগ্ন, গণ, ছক, নিজে হাতে ছক করে দেবো, নক্ষত্র বিচার, সঙ্গে কিন্তু দিচ্ছি রক্ষা কবচ। যাদের তৈরি করব তাদের সঙ্গে রক্ষা কবচ, উচ্ছিষ্ট গণপতি কবচ এবং যন্ত্র, সেটাও কিন্তু যারা কোথাও সবসময় নেগলেক্টেড, যারা কোথাও সবসময় অ্যাকসেপ্টেন্স পায় না, যারা কোথাও সবসময় ভালোবাসা পায় না, তাদের জন্য। পারদ শিবলিঙ্গ বাস্তুদোষ, গ্রহণ দোষ, পরমন্দ দোষ, বীজ যোগ, গুরুচণ্ডাল দোষ, একটাই প্রতিকার পারদ শিবলিঙ্গ মারাত্মকভাবে কাজ করছে, মারাত্মকভাবে কাজ করবে। আগামী 8ই সেপ্টেম্বর যাচ্ছে গণেশ রুদ্রাক্ষ, খুব দুষ্প্রাপ্য, যাচ্ছে সিদ্ধ বটুক ভৈরব, কাল ভৈরব কবচ যন্ত্রম সিদ্ধ লকেট। এটা মারাত্মক একটা ব্যাপার, এটা আমি অঘোর চতুর্দশীতে তৈরি করছি। আশাপূর্ণা প্রকল্পে এই একটা দরবার যেখানে শুধুমাত্র তিনমুখী রুদ্রাক্ষ পাওয়া যাচ্ছে। গৃহবন্ধন কিলক এটা দেয়া হয়েছে গৃহকে বন্ধন করবার জন্য। আবার আজকে কি দিচ্ছি, আজকে নতুন করে কি প্রকল্প আজকের জন্য দেয়া হচ্ছে? আজকে দেয়া হচ্ছে অত্যন্ত একটি দুর্লভ প্রকল্প। আজকে যে দুটি আমি প্রকল্প দেব অতি দুর্লভ থেকে অতি দুর্লভ বলা যায়। অতি ভাগ্য প্রসন্ন হলেই 8ই সেপ্টেম্বর দিব্য দরবারে মানুষ এই দিব্য কৃপা পাবে। কি পাবে না? সাবরতন্ত্রে অভিষিক্ত বিজয় রাজ যন্ত্র।
সাবরতন্ত্রে অভিষিক্ত বিজয় রাজতন্ত্র, সাবরতন্ত্রে অভিষিক্ত অভিমন্ত্রিত এই দুষ্প্রাপ্য বিজয় রাজ যন্ত্র কি হয় ঘরে রাখলে, সঙ্গে বিজয় রাজ কবচ, শুধু যন্ত্র নয়, সঙ্গে বিজয় রাজ কবচ কি হয়, এটি অগ্নি ভয় থাকে না যে গৃহে থাকে, কোনো রকম বিষ ভয় থাকে না, রোগ মুক্তি, ফাঁড়া মুক্তি, কঠিন জটিল রোগের আক্রান্ত হওয়ার আশঙ্কা কমে যায়, কর্মস্থলে সমস্যা চলছে, তাহলে অবশ্যই করে বলবো সাবরতন্ত্রে অভিমন্ত্রিত অভিষিক্ত বিজয় রাজ কবচ যন্ত্র। কর্মস্থলে শত্রুতা, তাহলে অবশ্যই সাবরতন্ত্রে অভিমন্ত্রিত অভিষিক্ত বিজয় রাজ কবচ যন্ত্র। ডাকিনী শাকিনী নানা রকম ভাবে ব্ল্যাক জাদু, কালাটোনা, জাদুটোনা, কালা জাদুর শিকার, তাদের জন্য একটাই প্রতিকার, সিদ্ধ সাবরতন্ত্রে বিজয় রাজ কবচ এবং যন্ত্র। এটি আমি 30 জনকে দিচ্ছি, যে 30 জন প্রথম নাম লেখাবে পাপিয়ার কাছে, যে 30 জন প্রথম নাম রেজিস্ট্রেশন করবে পাপিয়ার নেতৃত্বে দিব্য দরবার, এই দিব্য দরবার, এই দিব্য প্রকল্প, একাধিক প্রকল্প, মেলা হবে, মেলা হবে আগামী 8ই সেপ্টেম্বর দিব্য দরবারে প্রকল্পের মেলা হবে। হ্যাঁ, ঠিক শুনছ, প্রকল্পের মেলা হবে আগামী 8ই সেপ্টেম্বর। বিজয় রাজ মহাশক্তি যন্ত্র এবং কবচ, এটি সাবরতন্ত্রে অভিমন্ত্রিত এবং অভিষিক্ত। আর কি আসছে? আর একটি প্রকল্প যেটা বলতে গেলে সত্যি আনন্দে মন ভরে উঠছে, যেটা বলবার জন্য আমার বাচ্চাদের জন্য আমি নিয়ে যাচ্ছি আগামী 8ই সেপ্টেম্বর আমার বাচ্চাদের জন্য আমি নিয়ে আসছি। কি নিয়ে আসছি আমি? মা আসছে মানেই বাচ্চাদের জন্য। এবং এই বিজয়রাজ কবচ যন্ত্রম যেমন আমি নিয়ে আসবো, তেমনি নিয়ে আসছি কি না সবুজ মঙ্গল প্রকল্প। এই সবুজ মঙ্গল প্রকল্পটা কিন্তু 30 জন পাবে। সবুজ মঙ্গল প্রকল্প 18 বছর অবধি, 18 বছর বয়স অবধি আমি তাদের ছক বানিয়ে দেব এবং তাদের কি কি প্রতিকার করা প্রয়োজন এবং তাদের ভবিষ্যতে সুরক্ষার জন্য কি কি প্রতিবিধান দেওয়ার প্রয়োজন এবং তার সঙ্গে একটা প্রতিকার, সেটা কবচ হোক যন্ত্রম হোক, সেটা আমরা দিয়ে দেব। সবুজ মঙ্গল এই প্রকল্পে 18 বছর অবধি ছেলে মেয়েদের জন্য, 18 বছর বয়স অবধি ছেলে মেয়েদের আমি 30 জনকে দিচ্ছি, এটা 30 জনকে দেব। আমি তাদের ছক বানিয়ে দেব, তাদের গ্রহের দশা কি আছে, কোন দিক কোনটা প্রতিকার প্রতিবিধান করলে তার জীবনটা ভালো হয় সেটা বলে দেব, লিখে দেব। তার সঙ্গে একটি প্রকল্প, নয় কবচ নয় যন্ত্রম, সম্পূর্ণ বিনামূল্যে। এই যে ছক টক প্রকল্প 8ই সেপ্টেম্বর, সমস্ত কিছু বিনামূল্যে। সবুজ মঙ্গল প্রকল্প, সবুজের সজীবতা বাড়াতে।
আগামী 8ই সেপ্টেম্বর মহাদিব্য দরবার বর্ধমানে রবীন্দ্র ভবনে পাপিয়ার নেতৃত্বে যারা পাপিয়ার কাছে নাম নথিভুক্ত করবে তারা কিন্তু এই প্রকল্প পাবে। প্রথম 30 জনই শুধুমাত্র প্রকল্পের দাবিদার এবং প্রত্যেকটি প্রকল্প আমি নিজেই দিচ্ছি এবং দরবারে হাজিরা মাস্ট। যারা দরবারে আসবে না তারা কোনো প্রকল্প পাবে না, কোনো প্রকল্পের দাবিদার নয় তারা। যারা বাড়ি বসে রয়েছে, যারা দরবারে আসছে তারাই কিন্তু প্রকল্পের হাজিরা লাগালেই প্রকল্প। কারণ মেলা হবে, মেলা হবে, 8ই সেপ্টেম্বর মহামেলা হবে, প্রকল্পের মেলা ঘটবে আগামী 8ই সেপ্টেম্বর রবীন্দ্র ভবন মঞ্চে পাপিয়ার নেতৃত্বে। আমি চলে যাব যে ত্রিগ্রহী যোগ, সূর্য বুধ এবং শুক্র, সঙ্গে সমসপ্তক শনি। আমি বলতে পারি 19টা দিন বেশ কিছু বড় সড় ঘটনার থেকে মানুষকে সতর্ক হতে হবে। বিশেষভাবে সতর্ক করব বেশ কিছু রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু সম্পর্কের ক্ষেত্রে প্রবলভাবে ভাটা পড়তে পারে। Any type of relation, any type of রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু ভাটার ইঙ্গিত দেখতে পাচ্ছি। স্ক্যান্ডেল, বহুরতি মহারথী থেকে সাধারণ মানুষের স্ক্যান্ডেল থেকে সতর্ক থাকতে হবে। অগ্নি থেকে নিউজ আসতে পারে, আজকে পাহাড় বলেছিলাম আগেও, আজকেও সিকিমের নিউজ মানুষ দেখেছে, পাহাড় থেকে নিউজ আসতে পারে। বিদ্যুৎ পৃষ্ঠ হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ ব্যক্তি নিয়ে নিউজ, বিশেষ ব্যক্তি সহ যে কোনো মানুষের ক্রোধ থেকে কিন্তু বিপত্তি হতে পারে। অবশ্যই করে বলবো এই সময় রোগ বৃদ্ধি হতে পারে, ডেঙ্গু ম্যালেরিয়ার প্রকোপ বাড়াতে পারে, সেই দিকে মানুষকে সজাগ এবং সতর্ক করব। অবশ্যই করে বলবো এই সময় হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়তে পারে, কিডনি পেশেন্টদের সতর্ক থাকতে হবে, পড়ে গিয়ে হাড় ভাঙতে পারে, স্বজন বিয়োগ, পিতৃমাতৃ সহ স্বজন বিয়োগের কিন্তু মারাত্মকভাবে যোগ রয়েছে আগামী 2.5টি মাসের মধ্যে। এবং তার সঙ্গে আমি বলবো জায়গায় জায়গায় কিন্তু মানুষ হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেশ কিছুটা বেড়ে যাবে। সুগার এবং কোলেস্ট্রল পেশেন্টদের যথেষ্ট সতর্কতার ইঙ্গিত দেবো। অবশ্যই করে বলবো, অবশ্যই করে আমি বলবো সীমা নিয়ে কোনো নিউজ আসতে পারে, সীমা নিয়ে কোনো নিউজ আসতে পারে। অবশ্যই বলবো পড়ে গিয়ে হাড় ভেঙে যেতে পারে। অবশ্যই করব মহিলাদের, মেয়েদের কিন্তু কোনো রকমভাবে মেয়েলি অসুখ বা গাইনোকোলজিক্যাল কোনো সমস্যা কিন্তু বাড়তে পারে, সে জায়গাটায় কিন্তু সতর্ক থাকতে হবে। আমি বারবার করে সে জায়গাটা সতর্ক থাকতে বলবো। রিলেশনশিপের ক্ষেত্রে বিশেষ সতর্ক থাকতে বলবো। অবশ্যই করে বলবো হঠাৎ করে অনলাইন ফ্রড হতে পারে, হঠাৎ করে ভালোবাসার ঘরে ভাটা আসতে পারে, হঠাৎ করে কিন্তু অনেক পিতা মাতা তাদের সন্তানকে নিয়ে কোনো নেগেটিভ নিউজ বা কোনো রকম দুর্ঘটনা সন্তানের ঘটতে পারে, সেই জায়গাটা কিন্তু সজাগ এবং সতর্ক। অবশ্যই করে বলবো চার পায়াদের, চার পায়া জন্তুদের ক্ষেত্রেও বলবো অবশ্যই এই সময়টা রোগে আক্রান্ত পোষ্যদের দেখা যাচ্ছে, পশু পাখিদের রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে এবং বহু মানুষের কিন্তু কুকুর কিংবা বিড়াল কামড়ে দেয়া, আঁচড়ে দেওয়ার যোগ কিন্তু রয়েছে, সে জায়গাটা সতর্ক থাকতে হবে।
अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर है वो है 236, ना, अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर ওটা নয়, ওটা একটু ভুল হয়ে গেল। আগামী দিন, अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर है वो है 158967, 158967। ग्रीन कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल होगा। আগামী দিনে miracle magical word, my actions create prosperity, my actions create prosperity. আগামী দিন ACTSVWZ safe জোনে রয়েছে। আগামী দিনের মিরাক্কেল ম্যাজিক্যাল টাইম সকাল 7টা 29 থেকে 9টা 8, পুনরায় 12টা 25 থেকে 2টো 4 মিনিট অবধি। আগামী দিন সকাল 10:30 থেকে 12টা সম্পূর্ণ নেগেটিভ টাইম। আরও একবার বলবো, ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে তোদের এই গুরু মা ছাড়া। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো? আমি তো আছি। আমি যতক্ষণ আছি কোনো চিন্তা নেই। জয় মা।